যে আমরা যাচ্ছি, আপনার যেখানে যেখানে আইনি পরামর্শ নেওয়ার পরামর্শ নিয়ে নিন এবং অবিলম্বে লিস্টটা দিন, কারণ তাদের আগামীকাল তাদের একটা নবান্ন অভিযান আছে। অ্যাকচুয়ালি ssc চেয়ারম্যান উনি সোমবার লিস্ট দেবেন এটা কমিটমেন্ট করেছিলেন, কিন্তু সেই লিস্টটা দেননি। উনি সেই একই কথা বলেছেন, আইনি পরামর্শ এখন নাকি নেওয়া হয়নি। এই এক বছর ধরে উনি আইনি পরামর্শ নিতে পারেননি এবং আপনাদের মাধ্যমে ওনাকে বলে পাঠাচ্ছি যে আমরা যাচ্ছি, আপনার যেখানে যেখানে আইনি পরামর্শ নেওয়ার পরামর্শ নিয়ে নিন এবং অবিলম্বে লিস্টটা দিয়ে দিন। পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনারা সকলেই জানেন এই যে 2016 স্ক্যানিং পুরো একদম স্ক্যানে আছে এবং অনেকভাবে সিবিআই থেকে শুরু করে ssc, সরকার, কোর্ট অনেকভাবে বিভিন্ন কমিটি ফরমেশন করে অনেকভাবে তদন্ত করেছে। এখনও পর্যন্ত কোনো রকমভাবে যা দুর্নীতি প্রথমে যেভাবে যা প্রমাণ ছিল এখনও তাই আছে, নতুনভাবে কোনো দুর্নীতির জিনিস আসেনি। এবং আমরা জানি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সে নিজেও জানে যে টাকা দিয়ে পেয়েছি না পাইনি। এবং আমরা মাথা উঁচু করে বুক ফুলিয়ে এখনো চলছি, কারণ আমরা কোনো রকমভাবে অন্যায়ের সঙ্গে আপোষ করিনি বা অন্যায়কে আমরা মেনে নিইনি বা কোনো রকমভাবে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি। সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা কেন দেবো? এখানে সুপ্রিম কোর্টে 3 তারিখে 3 এপ্রিলে যে জাজমেন্ট হয়েছে পুরোপুরিভাবে ইনজাস্টিস হয়েছে এবং সিজিআই ওখানে লিখছেন উনি নাকি এই কেসে গভীরে যাবেন না। এটা একটা খুব মানে কষ্টের বিষয়। এখানে উনি মানে কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে এতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা প্যানেল ভ্যালিডিটির মধ্যে আছে যারা, তাদেরকে বধ করে দিচ্ছে, কিন্তু উনি কেসে গভীরে যাবেন না এবং উনি একটা ইনজাস্টিস করে ssc চেয়ারম্যানকে দেবো।
একটা জিনিস বলুন, আজকে ডেপুটেশনে কি লেখা রয়েছে?
আমাদের লিস্টটা লাগবে, আমাদের লিস্ট মানে প্যানেল ভ্যালিডিটি থাকা যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের লিস্টটা লাগবে। এবং তারপরে বলা আছে একটা অযোগ্য যারা আছে অযোগ্য তাদের সার্টিফাই করে লিস্ট দিয়ে টার্মিনেশন করা, টার্মিনেশন হয় মানে তারা তাদেরকে আইডেন্টিফাই করছে না, মানে এখানে যদি মিশে থাকে অযোগ্য আমরা বুঝতে পারবো না কি অযোগ্য।